এই লাইটের আলোয় তো মনে হচ্ছে আর পন্ডস হোয়াইট বিউটি লাগবে না রে। মেলার মাঠের এই শুধু একটাই জায়গা যেখানে ওই যে যারা ওই যে ঘোরে ভিতরে এরম এরম করে এরম এরম করে ঘোরে, আর এই জায়গাটাই ছবি খুব সুন্দরভাবে ওঠা যায়। মেলার মাঠে ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমাদের হাতির সাথে দেখা। যারা জীবনে কোনোদিনও হাতির গায়ের উপর ওঠেননি তারা কিন্তু এই মেলায় এসে অবশ্যই হাতির গায়ের উপর উঠতে পারেন।
Welcome guys to my new another blog video. Me Sajib বরাবর মতন চলে আসলাম আপনাদের মাঝখানে আজকে একটা অসাধারণ ভিডিও নিয়ে। আমরা গেছিলাম আমাদের কুষ্টিয়ার মিরপুরের একটা মেলা হচ্ছে আমলাতে। আমরা আমলা সদরপুরে মানে ওই সরি আমলা মানে মিরপুর আমলাতে যে মেলাটা হচ্ছে, আমলার যে কলেজটা আছে সেই কলেজ মাঠে মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা চলে গেলাম সকাল সকাল ওই জায়গায়, না মানে বিয়াদব কথা তো এটা সকাল না মানে ওই সন্ধ্যার পরে তো মেলাটা দেখতে ভালো লাগে, ঠিক আছে। রাত্রি থাকে একটু লোকজন বেশি হয়। আর তারপরে মেলায় কিন্তু আমরা আসলাম, আসার পরে পরিবেশ করে সব কিন্তু সুন্দর সুন্দর খাবার দাবার, খই খাগড়ায় যা আমার দেখলাম, আমার দেখতে খুব ভালোই লাগলি। খালি ভালো লাগলেও মানে এগুলো কিনে কিনে মাঝে মাঝে খাতে হবে। তারপরে আমরা এই জায়গায় আসার পরে
বড় ভাই আসসালামু আলাইকুম। আমরা আজকে এই মেলার মাঠে আসার পরে আমাদের প্রিয় বড় ভাই আর এই আরেকজন বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে। তারা এই জায়গায় আসছে আমরা জানি নি।
মেলা মানেই অত্যন্ত একটা আনন্দ, চারিদিকে মনে করেন যে শুধু খাবারের দোকান, প্রচুর পরিমাণে পয়সা নিয়ে আসতে হবে এই জায়গায়। মনে করেন যে খাই একেবারে পেট মোটা করতে চলে যেতে হবে, বুঝতে পারছেন? মানে শুধু খাবেন আর খাবেন, মেলা মানে সারাদিন ঘুরবেন, পান খাবেন, চা খাবেন, যা যা ভাল লাগে আপনার খাতে মন চায়, টোটাল মনে করেন একদম খাই শেষ করে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে চুনিলাল। হ্যাঁ, এবার বলি কসমেটিক্সের দোকানে আসলাম, আর কসমেটিক্সের দোকানে আসি সুন্দর করে অনেক জিনিসপত্র দেখলাম। আসলে কোনটা থেকে কোনটা বলবো আর কোনটা ছেড়ে কোনটা খাবো, মানে দেখতে দেখতে ঘুরতে ঘুরতে হুট করে যে কোন সময় যে 12টা থেকে 13টা বাজে যাচ্ছে মানে ঠিকও পাওয়া যাচ্ছে না।
মেলার মাঠে ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমাদের হাতির সাথে দেখা, আর এখন আমাদের সামনে দাঁড়িয়ে আছে সেই হাতি।
হ্যাঁ
আর আমরা এখন ঠিক হাতির সামনাসামনি চলে আসছি। এই যে আমাদের পিছনে এখন দাঁড়ায় আছে হাতি। যারা জীবনে কোনোদিনও হাতির গায়ের উপর ওঠেননি তারা কিন্তু এই মেলায় এসে অবশ্যই হাতির গায়ের উপর উঠতে পারেন। ওই যে পিছনে হাতি দাঁড়ায় আছে, ওই যে দেখেন, ওই যে দূরে দেখা যাচ্ছে হাতি।
মি ভাই, সত্যি কথা বলতে গিয়ে শুধু দেখলে হবে না, খরচা আছে। আসলে এইসব হাতিমাতি উঠার পরেও কিন্তু খরচা। আরো বিভিন্ন জিনিসপত্র আপনাদের দেখায়। এটা হচ্ছে ওই ভিতরে সার্কাস চলতেছে, যারা কোনোদিন সার্কাস দেখেন নাই তারা কিন্তু এই জায়গায় এসে সুন্দর পরিবেশ করি সার্কাস দেখতে পারেন, ঠিক আছে। আমি কোনোদিন সার্কাসের ভিতরে ঢুকিনি, তবে আমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু সময় কম থাকার কারণে আমরা উঠিনি।
এই জায়গায় আমরা এখন আসলাম, অনেকক্ষণ পরে আমরা যা খুঁজতেছি তা কিন্তু পাওয়া গেছে। এটার নাম কি? এই যে এই জিনিসটা কিন্তু আমরা আগে রথে পাতাম সাধারণত, খাগড়ায় নাকি? খাগড়ায়, হ্যাঁ? আচ্ছা, এই জিনিসটা কিন্তু এখন মেলার মাঠে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, ঠিক আছে। শুধু খাগড়ায় না, এখানে আছে সাস, পদ্মা, তারপরে হচ্ছে খই, মুরগি, বিভিন্ন ধরনের খাবার আইটেম কিন্তু এখানে আছে।
অনেকেরই কিন্তু ইচ্ছা থেকে আসলে সার্কাস কিরকম হয়, সার্কাসে কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখায় যেগুলো সচরাচর বাইরে দেখা যায় না।
এই সেই বিখ্যাত আটা ময়দা, এই নাকি কালাই, মাসকালাইয়ের রুটি অরিজিনাল। রুটি এত সাদা।
রুটি কালাও হয় সাদাও হয়, সাথে বেগুন ভর্তা, 10 রকমের মশলা। এই যে বেগুন, অরিজিনাল পিওর বেগুন ইনটেক। আর এগুলো সব মশলা, বিভিন্ন ধরনের মশলা, মাছ, ওদিকে খাবার আইটেম আছে। ইনটেক বেগুন। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা এই যে কিছু কসমেটিক্সের দোকানের এখানে আসলাম। আর এই কসমেটিক্সের দোকানের সামনে থেকে আমরা কিছু জিনিসপত্র কিনবো। আপনারা যদি আসেন এ জায়গায় ঘুরে খুব আনন্দ পাবেন।
যারে ঠোঁট খুব কালা তার জন্য লিপস্টিকও আছে, হ্যাঁ। আর তারপরে যে হাত মাত সুন্দর করে সাজাতে পারেন, ঠিক আছে।
মেলার মাঠের এই শুধু একটাই জায়গা যেখানে ওই যে যারা ওই যে ঘুরে ভিতরে এরম এরম করে এরম এরম করে ঘোরে, আর এই জায়গাটাই ছবি খুব সুন্দরভাবে ওঠা যায়। এই যে দেখেন, যেমন এই যে এই ছোট ভাই, আসো আসো আসো, এই যে ছোট ভাই, এই ছোট ভাইকে দেখায় আসো। আমরা মেলার মাঠে অনেকক্ষণ আইছি, প্রায় আধা ঘন্টা হলো। এখন আমরা একটা চা খাচ্ছি।
আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বাচ্চাদের সাথে করে আনলে এই জায়গায় কিন্তু তাদের জন্য প্রচুর পরিমাণে খেলনাপত্র রয়েছে। আমরা কিন্তু এই জায়গায় অনেক খেলনা দেখেছি। আচ্ছা, এই জায়গায় আসার পরে মন নিজেকে এত ফর্সা মনে হচ্ছে হ্যাঁ,
এই লাইটের আলোয় তো মনে হচ্ছে আর পন্ডস হোয়াইট বিউটি লাগবে না রে, এমনি এখানে সুন্দর লাগছে দেখতে।
এই জন্য আমরা এই জায়গায় ফটফট করে কয়েকটা ছবি ক্লিক করে ফেলি। হ্যাঁ, এত সুন্দর জায়গা মনে করেন যে মেলার মাঠে খুব কমই দেখা যায়। আর এগুলো কসমেটিক্সের দোকানের সামনে এসব লাইট মাইট থাকে, হ্যাঁ। তারপরে বাচ্চাদের জন্য এই জায়গায় খুবই সুন্দর সুন্দর খেলনাপত্র আছে, ঠিক আছে। এসে একটু দেখে শুনে ভালো করে পরিবেশ করে আপনারা মনে করেন কিনতে পারেন, যার যেটি ভালো লাগে কিনে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, আমার মতন মেলার মাঠে যদি অনেকক্ষণ ধরে ঘোরেন আর ঘুরতে ঘুরতে মনে করেন মাথার একটু পাগল হয়ে যেতে পারে, তারপর আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, সুন্দর করে এই যে জুসটা দেখতেছেন এই জুসটা খাই কিন্তু গাড়ি একটু জোড়াই নিতে পারেন। হ্যাঁ, আর তারপরে যদি জোড়ানোর পরে যে খাগড়া খই এই না কি জিলাপি, প্যাসেজ জিলাপি, হ্যাঁ। আর তারপরে যে এই জায়গায় একটু নাচ গান হচ্ছে, অনুষ্ঠান যদি উপভোগ করতে চান করতে পারেন। আমরা কিন্তু একবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আর কিছুক্ষণ পর এ দেখো গাড়ি মাড়ি নিয়ে ঘুরতেছে, হ্যাঁ। আমরা এখন টোটালি বাইরে চলে যাবো, আমরা আর এখানে থাকবো না। অনেক সুন্দর করে ঘুরলাম। এই গেটটা সব থেকে আমার কাছে সুন্দর লাগলো মেলার মাঠে। ও তো আমরা বাইরের দিকে চলে যাচ্ছি, আবার নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে নি, ঠিক আছে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। অবশ্যই আমার এই চ্যানেলটা যারা ওই সুন্দর করে সাবস্ক্রাইব করবেন আর ফলোমলো করে রাখেন, ঠিক আছে। তো আমরা এখন ভিডিও থেকে বিদায় নিয়ে নিলাম, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ওকে, কি অবস্থা, শেষই তো হচ্ছে না, তাড়াতাড়ি শেষ হয় ভাই, এই লাস্টের সময় আসি এত দেরি করলে হয়।
এই হলো আমাদের আজকের মেলা যাত্রা ঘোরা এখানে শেষ। বাই বাই, সবাই ভালো থাকবেন।